সবাইকে গুড আফটারনুন। আমাদের চ্যানেল বঙ্গমায় সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই সামনেই জন্মাষ্টমী গেল, আর জন্মাষ্টমী উপলক্ষে যে তালের বড়া মানে তালফুলুরি আমাদের বানানো হয়েছিল তা সবারই আমাদের খুব ভালো লেগেছে। তাই আমার শাশুড়ি মা ঠিক করেছে আর একবার বানাবে। আর এই যে তাল, এই তালটাই ফুলুরি বানানো হবে, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। এবারে তালটাকে পরিষ্কার করে এবার তালটাকে ছানা হবে। পরিষ্কার তাল।
তিন বাপ বেটায় একটা তাল পড়লো, তিনজনে ভাগ করে নিল। কি করে নেবে একটা তাল তিনজনে? কি করে তিনজনে যাচ্ছে, একটা তাল কি করে বকরা করবে? এই তো তিনটে আঁটি, তিনজনে একটা করেই নিয়ে নেবে, তাহলেই তো তিনজনের হয়ে যাবে।
এটা একটা লোককথা। তালটাকে ছানা হচ্ছে।
তারপরে এই যে পুরো তালের একদম ক্রিম বেরিয়ে গেছে। তালটা ছানার পর এরকম দেখতে হয়েছে।
এবারে তাল খাওয়ানো, খাইয়ে রাখলে তালটা অনেকদিন থাকবে, ভালো থাকবে। যত তাল খাওয়ানো হবে তত ফুটুলি মিষ্টি হবে।
শুনেছেন সবাই, তাল না খাওয়ালে তাল ফুলুরি মিষ্টি হবে না। ঘন তৈরি হয়ে যাচ্ছে একদম।
ফুটবে না, খাওয়ালে বাড়ি জল কেটে যাবে।
তো সেটা তালটাও খারাপ হয়ে যাবে।
কায়
এটা তাল ফুলুরির ব্যাটার মাখা হচ্ছে, আটা দেয়া আছে, এতে নুন দিচ্ছে,
সোডা
ও এটা খাবার সোডা, এটা এটা কি বলো মণিমা?
সুজি,
সুজি। এই সুজিটা কি করে বলো?
সুজিটা দিলে ফাঁপবে। সুজিটা দিলে মেখে রেখে দিলে আর একটু 5 মিনিটের মতন ফুটুলিটা ভালো ফাঁপবে।
এবার এই কানো তালটা দেয়া হবে, দেয়া হচ্ছে।
পরিমাণ মতন মিষ্টি,
পরিমাণ মতো মিষ্টি। কেউ যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন বেশিও দিতে পারেন। এই জল দেয়া হলো। এটা ফাটা হচ্ছে। ফাটলে কি হবে বলো আরেকবার মনে হয়?
ফাটলে পরে ভালো ফুলবে, যত ফাটা হবে ফুলুরিটা ভালো ফুলবে, ভেতরে ফাঁপা হবে ভালো।
ব্যাটার রেডি হয়ে গেছে। কিছুক্ষণ এটা রেস্টে রেখে তারপর এটাকে ফ্রাই করা হবে। তেল গরম করতে দেয়া হয়ে গেছে। এরপর ভাজা হবে কি? ফুলুরি। ফুলুরি ছাড়া হচ্ছে। দেখো কিরম ফুলুরিটা ঠাম্মা ছাড়ছে,
এটা কি?
দেখো কিরম ফুলুরিগুলো খেয়ে নাও, ঠাম্মা ছাড়ছে।
এটা কি?
কি খাও।
বাদাম।
এটা কি রান্না হচ্ছে নীলা? এটা কি রান্না হচ্ছে?
বলো তাল ফুরুলি, বলো।
কি রান্না হচ্ছে এটা?
ওখানে লাগছে।
চোখে ধোঁয়া লাগছে? তেলের ঝাঁঝ, ওটা ধোঁয়া না, ওটা তেলের ঝাঁঝ।
এটা জাস্ট রান্না।
এই তেলের ঝাঁঝ একদম লাগবি না,
জোরে গেলাম।
না জোরে পড়লো। এবারে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে তো তাল ফুলুরি। লাল লাল হচ্ছে।
ব্যাটার, আর এই যে ফুলুরি ভাজা চলছে। রেডি তালের ফুলুরি। খাচ্ছ
কুড়ি।
কুলুলি? কেমন হয়েছে খেতে? ঠাম্মাকে বলেছো কেমন খেতে লাগছে?
ভালো।
ভালো করে জোরে বলো।
ভালো।
বুঝতেই পাচ্ছেন কেমন লাগছে নিলয়ের। ভিডিওটি তাহলে দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you. Niloy বলো।
Thank you.
হ্যাঁ, টাটা করে দাও সবাইকে, টাটা বলে দাও।
টাটা।
বলো আমি এখন ফুরুলি খাচ্ছি।
ভুলে গেছি।